তো আপনারা সবাই জানেন যে আমি অনেকটাই অসুস্থ। তো এটা আমি সবার কাছে সবসময় বলতাম যে আমি অনেক অসুস্থ সময় আমি পাবলিক সব ভিডিও যা ছিল সব ভিডিও সবসময় আমি আপলোড করতাম, আপনারা দেখতেন। তো রিসেন্টলি আমার অসুস্থতা খুবই বেড়ে গেছে। তো এটা হয়তো হয়তো কারো জন্য না হয় নিজের কারণেই হয়তো হয়তো আমার এই রোগ মানে এই সমস্যাটা সবচেয়ে বেশি যখন হয়, যখন কারোর জন্য বেশি চিন্তা করি, মানে কারোর জন্য বেশি ভাবি, কাউকে বেশি ফিল করি, তখন আমার এই এই জিনিসটা না অনেক মানে বেড়ে যায়। তো আপনারা সবাই জানেন যে আমার গত ছয় মাস আগে আপনার টিউমার দিয়ে ক্যান্সারের দিকে চলে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এখন ওরকম নাই, কিন্তু এখন রিসেন্টলি কয়েকদিন যাবৎ খুবই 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 মানে পেন হচ্ছে আমার। আমি আমি ফিল করতে পারতেছি যে ওই জিনিসটা আমাকে আবার অ্যাটাক করতেছে। তো আমি ডাক্তার দেখাচ্ছি, হ্যাঁ ডাক্তারের ভালো রিপোর্ট আসে নাই। তো আমি যদি কখনো কখনো যদি না থাকি, আমি অনেক সময় লাইভ করতাম বা কত ছবি আপলোড এখনও করি, যদি কখনো না থাকি, যদি কখনো ভুল করে থাকি, আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন। আমি ডাক্তার সবসময় বলতো যে আপনি হাসি খুশি থাকবেন, কারোর জন্য কোনো টেনশন করবেন না, কোনো কিছু করবেন না, কিন্তু দেখা গেছে যে দিন শেষে না আসলে টেনশন ছাড়া থাকা যায় না। হ্যাঁ, দিন শেষে কারো না জন্য কারোর জন্য টেনশন করতে হয়।